হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আমিও অনেক অনেক ভালো আছি। তো চলুন আর দেরি না করে ভিডিওতে যাওয়া যাক। আজকে আমরা আলোচনা করব রিয়েলমি হট সিক্সটিন নিয়ে। যারা পনেরো থেকে সতেরো হাজার টাকার মধ্যে একটি ভালো ফোন নিতে যাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক অনেক হেল্পফুল হতে যাচ্ছে। তো চলুন দেখে নেই এই ফোনটা আপনার জন্য কতটা উপযুক্ত। শুরুতেই বলি এর ডিজাইন নিয়ে। রিয়েলমি not sixteen এই ফোনটির উপরের কাভার ব্যবহার করা হয়েছে ভাইকাস্ট অ্যালুমিনিয়াম, যা ফোনটিকে আরও বেশি মজবুত করে তুলেছে। ফোনটির সবথেকে হিরো পার্ট ডিসপ্লে নিয়ে বললে আপনি এখানে পাবেন নাইন হার্জের রিফ্রেশ রেট এবং পাঁচশো ষাট নিটস পিক ব্রাইটনেস, যা রোদেও দারুণ ভিউইং এক্সপেরিয়েন্স দেয়। পারফরমেন্সের ক্ষেত্রে এই ফোনটিতে রয়েছে চার জিবি র্যাম এবং আট জিবি ডাইনামিক র্যাম, সঙ্গে রয়েছে একশো আঠাশ জিবি স্টোরেজ এবং চাইলে two T B micro S D card ব্যবহার করতে পারবেন। রিয়েলমি not সিক্সটিনের অন্যতম আকর্ষণ হলো এর ব্যাটারি। এতে রয়েছে পাঁচ হাজার এমপিয়ারের একটি শক্তিশালী ব্যাটারি, যা আপনাকে তিরিশ ঘন্টারও বেশি ব্যাকআপ দিবে। এছাড়াও রয়েছে আইপি সিক্সটি ফোর রেটিং, যা আপনাকে পানি এবং ধুলোবালু থেকে সুরক্ষা দিবে। ফোনটির বর্তমান প্রাইস হচ্ছে পনেরো হাজার থেকে সতেরো হাজার টাকা। এই ফোনটি দুইটি ভেরিয়েন্টে পাওয়া যায়, একটা হচ্ছে চার একশো আঠাশ আর একটা হচ্ছে আট একশো আঠাশ। ফোনটির পিছনের দিকে দেখলে ডুয়েল ক্যামেরার সেটআপের ভিতরে মেন ক্যামেরা বত্রিশ মেগাপিক্সেল এবং সেলফি ক্যামেরা আট মেগাপিক্সেল পেয়ে যাবেন। তবে আমার যা মনে হয়েছে ক্যামেরা ততটাও ভালো হবে না। আপনারা পেয়ে যাবেন পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারির সাথে দশ ওয়াট ফাস্ট চার্জার, যা দেড় থেকে দুই ঘন্টার ভিতরে আপনার ফোনটিকে ফুল চার্জ করতে সক্ষম। এই ফোনটি সম্পর্কে আপনার কি মতামত তা কমেন্টে জানাতে ভুলবেন না। এমন আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।